আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে যাচ্ছি আমি হাইস গাড়ি নিয়ে বিজয়পুর সাদামাটি পাহাড়, যেটা দুর্গাপুর নেত্রকোনা পড়ছে। আমি ওই জায়গায় যাচ্ছি। সাথে আছে হুজুর, কোরআনের ছোট্ট ছোট্ট পাখিরা, হাফেজ সাহেবরা, তাদেরকে নিয়ে পিকনিকে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন ঠিকঠাক মতো জানি গাড়ি চালাইতে পারি। দের কুকুর আবার এই জায়গায় শুয়ে রয়েছে, দূরে যা কুকুর। যাই হোক, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অনেক ভালো পরিবেশ, অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে। তো গাইস, মোটামুটি এসে পড়ছি নেত্রকোনায়। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, চিনামাটির পাহাড়। তো গাড়িটা পার্কিং করে হুজুরদের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি ওঠার পর গাইস, গাড়িটা থেকে একটু চিনামাটির পাহাড়টা ঘুরতে আসলাম, দেখি কেমন দেখা যায় পাহাড়টা। তা পাহাড়ে তো উঠতেছি গাইস, ওটা তো অনেক কষ্ট। হ্যাঁ, আবার উঁচা পাহাড়, তার মধ্যে আবার মাটি হইলে পিছলা, খুব কষ্ট হইতেছে ওঠা। তারপরেও যদি উঠি ঠিকঠাক মতো অনেক ভালো লাগবো মনে হয়, যে এত কষ্ট করে পাহাড় উঠতেছে। হুজুর পড়া যাইতেছে, হুজুর আস্তে উঠুন। হুজুর তো উঠতেছে কষ্ট করে, ও তো পুরা ম্যান ভার্সেস ওয়াইল্ড, ও যেভাবে উঠলো নীল কালার পাঞ্জাবি ওই হুজুরটা ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতো উঠলো। আর তো কঠিন খ্যাম, ও অত দাদা ধরে রেখেছে, আমরা তো এইভাবে উঠতে পারতেছি না। বাবারে কত উঁচা, দেখেন গাইস কত নিচা, কত উপরে আসছি আমরা এখন। ও আমি উঠতে পেরেছি, আমি উঠতে পেরেছি পাহাড়ে। তো গাইস এখন অনেক ভালো লাগতেছে পাহাড় উঠতে পেরে। ইয়াল্লা, আন্টিরাও দেখে উঠে আসছে। যাই হোক গাইস, দেখেন ইন্ডিয়ার পাহাড় ওটা অনেক সুন্দর লাগতেছে পাহাড়টা। বাপ রে বাপ, কি নিচা। যাই হোক গাইস, পাহাড়গুলো অনেক সুন্দর, ইন্ডিয়ার পাহাড়গুলো দেখলে ভালো লাগে। তো গাড়িটা রাইখে আসছি, একটু রিক্সে থাকে, এখন আমার নিচে নেমে করতে হবো, গাড়ির বগলে যাওয়া লাগবো, কারণ গাড়ি রিক্সে থাকে বর্ডার এলাকা। তো নিচে নামতে থাকি নাকি। বাপ রে বাপ, যে নিচে উঠতে খেলাতে উঠলাম, কিন্তু নামার সময় তো একটু ভয় করতেছে, দেখি কোন দিয়ে নামা যায়।
আশেপাশে তো এই জায়গা থেকে নামি। বাপ রে বাপ, কি নিচা। যাই হোক, বারে বারে নামি, দেখি নামতে পারি কিনা ঠিকঠাক মতো। ভয়ও লাগতেছে। পাহাড় উঠলাম তো পাহাড় পাহাড়, কিন্তু নামার সময় তো অনেক ভয় লাগতেছে। তো গাইস, আমরা এখন গা গোসল দিয়ে আমরা এখন উপরে উঠলাম, গা গোসল দিয়ে ফেললাম। দেখেন ওই যে ইন্ডিয়ার পাহাড়, এটা ইন্ডিয়ার বর্ডার। পাহাড়গুলো অনেক সুন্দর, পুরা জাফলংয়ের মতো ফিল আসতেছে এই পাহাড়ে। যাই হোক, ভালো লাগলো এই জায়গায় এসে, ঘুরতে এসে অনেক ভালো লাগলো। তো এই যে লুঙ্গি ভিজাই গোসল দিলাম কে বলে। যাই হোক, দোকানপাট বসছে দেখেন, দেখি কিছু কেনা যায় কিনা। তো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
মদিনার ভিতরে এক আনসারী সুন্দরী মেয়ের মরণ হয়েছে।
আল্লাহ হাফিজ।
তাকে।